এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরে আমরা নজর রাখবো, SIR আতঙ্কে আত্মহত্যার ঘটনায় প্ররোচনা দেওয়ার অভিযোগে মামলা দায়ের হলো বহরমপুর থানায়। SIR আতঙ্কে মৃত তারক সাহার বাড়িতে পৌঁছালেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অপূর্ব সরকার, নাড়ুগোপাল মুখার্জিরা ও অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
আজকে সেই আতঙ্কের বলি হলো বহরমপুর শহরের তারক সাহা, সাধারণ একটা মশলামুড়ি বিক্রেতা, তার স্ত্রী পরিচারিকার কাজ করে, এক মেয়ে এবং একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে। আজকে বলুন যে এরকম একটা মর্মান্তিক পরিস্থিতি যে তৈরি হলো, এই আতঙ্ক তৈরি করলো। আমরা প্রশ্ন করতে চাই যে যেভাবে হচ্ছে আপনারা একটা পর একটা প্রাণ নিচ্ছেন, আপনারা ভোটের এখানে স্ক্রিনিং করতে এসছেন, স্ক্রুটনি করতে এসছেন, আপনারা যেটা আমাদের নেতা ঠিকই তো বলেছিল যে স্পেশাল ইন্টেন্সিভ আপনার রিভিশনের পরিবর্তে সাইলেন্ট ইনভিজিবল রিগিং যেটা করছেন, মানে মানুষকে মেরে দেওয়ার যে আপনারা যে ষড়যন্ত্র করছেন, এই ষড়যন্ত্রের বলি হলো ব্যারাকপুরের একজন। আজকে হচ্ছে তারক দাস, তার তারক দাস তারক সাহাকে আজকে ফেরত দিতে পারবে?
মৃত্যুর দায়টা আমি আগেই বলেছি, মৃত্যুর দায় হচ্ছে নির্বাচন কমিশন এবং সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারের যারা মদত দিচ্ছে নির্বাচন কমিশন। আর যে কথা আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ফর্ম ফিল আপ করেছেন, সেটা জেনেছেন মাননীয় বিরোধী দলনেতা, তো তিনি কি চাক্ষুষ করেছেন সেটা যে তিনি ফর্ম ফিল আপ করেছেন? এইরকম একটা ইররেসপন্সিবল কথা কোন রেসপন্সিবল চেয়ার থেকে বলা যায় কিনা, এটাই আমাদের কাছে একটা অবাক হওয়ার ব্যাপার।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।